সানরুফ সহ প্রাডো আজকে পাবেন 1.5 লক্ষ টাকা কমে। আছে নিশান মুরানো 14 লাখ টাকার গাড়ি, আগে ছিল 10.5, আজকে পেয়ে যাবেন মাত্র 8.5 লাখ টাকায়। পেয়ে যাচ্ছেন আপনারা সানরুফ সহ মিটসুবিশি প্রাজো ব্র্যান্ডের গাড়ি। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন আজকে 1.5 লাখ টাকা কমে। 1.5 লাখ টাকা কমে কিন্তু এই গাড়িটাও পাবেন। এটাও কিন্তু পাজারো, প্রগতি পাজারো হার্ডরুপের গাড়ি। এছাড়াও কিন্তু আজকে রয়েছে 50,000 টাকা কমে এই গাড়িটা। আর মজার ব্যাপার হচ্ছে শুধু গাড়ি একটা না, আরো কিন্তু একটা আছে। আর এই যে কটা গাড়ি এখানে দেখাচ্ছি এর বাইরে কিন্তু আরো প্রায় 10-12টা গাড়ি ভাইদের কাছে আছে। আপনি নির্বাচনের জন্য হোক, পার্সোনালের জন্য হোক, গাড়ি যদি লাগে ভাইদের সাথে একটা যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম তরিকুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো না থেকে পারা যায়, একেবারে সিরিয়াল লাগাই দিয়েছে তো আজকে দেখতেছি
হ্যাঁ, আজকে সব জিপ গাড়ি মেলা নিয়ে আসছি, সব জিপ গাড়ি আমাদের কাছে।
মাশাআল্লাহ। যার যে গাড়ি লাগুক না কেন, একেবারে কম টাকায় লাগুক আবার একটু বেশি লাগুক, সব বাজেটই হবে ইনশাল্লাহ, তাই না?
জি, যার যে গাড়ি লাগবে, জি সব বাজেটের গাড়ি আছে আমাদের কাছে।
এই যে এটার দাম কত ছিল? 30 লাখ, তাই না?
জি, 30
আজকে কি অর্ধেক হয়ে গেছে না?
আজকে অর্ধেক হয়ে গেছে।
অর্ধেক হয়ে গেছে।
জি, এটা হচ্ছে 2003 মডেলের গাড়ি, কামরাঙ্গা শেপে 2003 মডেলের টয়োটা প্রাডো।
এটা কত মডেলের গাড়ি? 3 মডেলের গাড়ি, প্রাডো গাড়ি, প্রজেকশন লাইটের গাড়ি।
জি
আমরা এই একটা বনেটটা ইঞ্জিন রুমটা দেখবো, ততক্ষণ আমি একটু লাইটগুলো দেখাই। আর একটা কথা এখানে বলে রাখি, ভাইদের লোকেশনটা কিন্তু খুবই ইজি।
জি
আপনারা Jamuna future park shopping mall তো চিনেন, এই শপিং মলের পিছনে বসুন্ধরা গেটে আসলেই দেখতে পারবেন।
জি, বসুন্ধরা গেট। জি
আর ফোন নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, একটা কল করেন জাস্ট। ভাই ইঞ্জিনটা কি অবস্থা?
জি, ইঞ্জিনটা ভালো আছে ভাই।
100 100 হবে তো ইনশাল্লাহ?
জি, 100 100 engine, diesel engine, এটা ডিজেল।
gear box engine সবই একদম রেডি না?
জি,
আর ডিজেল ইঞ্জিন হয় সারা বাংলাদেশ থেকে ফুয়েল নেবে, মানে ঢাকা না, ঢাকার বাইরে আপনি গ্রামে চালান, শহরে চালান, যেখানে চালান ফুয়েল আছে ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ চালাইতে পারবে। জি ইনশাল্লাহ।
সো এই গাড়িটা যদি এই পাশ থেকে দেখেন পিছনের দিকেও কিন্তু খুবই চমৎকার আছে। আর রং থেকে শুরু করে যা আছে এগুলো তো সবই রেডি, তাই না?
জি জি, সব রেডি, গাড়িতে কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
এটা কিন্তু নোয়ার মতো সিট ফোল্ড করে রাখতে পারবেন। ব্যাক স্পেস এরকম বাড়াইয়া আপনি ব্যাগ রাইখা লাগেজ রাইখা বইরে ফেলাবেন ইনশাল্লাহ।
জি,
সারা বাংলাদেশ ট্যুর দিবেন এরকম একটা গাড়ি ইনশাল্লাহ। এটার দাম কত?
এটার দাম দিয়ে দিচ্ছি 18.5 লাখ টাকা।
30 লাখ টাকার গাড়ি আজকে মাত্র কত?
18.5 লাখ টাকা।
না 18 করে দেন।
যান, আপনার জন্য 18.5 লাখ টাকা আজকের জন্য।
বছর যেহেতু শুরু, দামও ইনশাল্লাহ কমে গেছে।
জি, নতুন বছরের জন্য 18 লাখ টাকা। জি,
এই গাড়িটা সবার আগে দেখাতে চাই ভাইয়া, এই প্রাডো গাড়িটার মডেল কত?
এই পরাডো গাড়িটার মডেল হচ্ছে 2000 মডেল, 2001 মডেল।
2000 মডেলের গাড়ি। দেখেন 3-এর মডেল আছে, 2000, 2001-এর মডেল আছে। ইনফ্যাক্ট এটা হচ্ছে 1-এর মডেলের গাড়ি।
জি
এটা রেজিস্ট্রেশনে কিন্তু আপ আছে এবং এটাও ব্ল্যাক কালারে পাচ্ছেন, তাই না?
জি, ব্ল্যাক কালার পাচ্ছেন।
লাইটগুলো দেখেন আপনারা একেবারে তাকাই আছে। এর গাড়ি কিন্তু সামনে যেহেতু নির্বাচন, এরকম একটা গাড়ি কিন্তু সবারই লাগে হেভি ইউজের জন্য।
জি, অরিজিনাল লাইট
এই যে দেখেন, এটা কিন্তু টোটালি সিট থাকতে আছে কয়টা ভাই?
10টা।
আবার এটা কিন্তু আমার ডুয়াল এসি আছে, তাই না? এই যে আমি একটু দেখাই দিই, এই যে দেখেন ডুয়াল এসি ইনস্টল করা আছে।
জি, ডুয়াল এসি,
এই পাশে টোটাল আপনারা 5টা সিট তো পাবেন, একটা দুইটা কত 60 60 কত 120 লিটার।
120 লিটার চেঞ্জ করা।
আবার এখানে কিন্তু সিটও লাগানো আছে, মানে এক্সট্রা সিট লাগবে সেটাও কিন্তু ইনস্টল করা, তাই না?
জি জি জি, এই গাড়িটার দাম আগে ছিল 9.5 লাখ টাকা।
সেই গাড়িটার দাম কত ছিল আগে? 9.5 লাখ টাকা।
জি
ইনফ্যাক্ট এটা পরবর্তীতে আমরা অফার দিয়েছিলাম 7.5-এর, কিন্তু কথা হচ্ছে বছর যেহেতু শেষ, একেবারে সমান করে দিই, কি কন?
জি, সাড়ে এজন্য জি একবারে একদম 7 লাখ টাকা, একদম।
একদম একদম 7 লাখ। আবার পেপারস কিন্তু একটাও ফেল নাই এখানে।
না, পেপারস আপডেট আছে, সবগুলো আপডেট, সব গাড়ির আপডেট।
এটা আপডেট, সামনেটা আপডেট, এটা আপডেট, এটা আপডেট, এটা আপডেট, এটা আপডেট। ঠিকানা কোথায়?
এটা বসুন্ধরা গেটে আইসা যমুনা ফিউচার পার্কের পিছনে।
মানে সহজ করে যদি বলি, যমুনা আসবেন, যমুনা এসে বসুন্ধরা গেটে আসলে হবে ইনশাল্লাহ।
জি, বসুন্ধরা গেটে আসে আমাদের ফোন দিলে হবে।
সো দর্শক, বিদায় নিচ্ছি আজকের মতো। ভাইকেও ধন্যবাদ, দেখা হবে আবারও। সেই পর্যন্ত আসেন, নিচের মতো করে গাড়ি দেখেন, পছন্দ হলে কিনে নেবেন।
জি।